গোপাল দাদাকে তুমি কি দিয়েছো?
আর দিয়েছি। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ।
তুমি কি করছো?
হরে কৃষ্ণ।
তুমি কি করছো?
মালা টপ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কালকে একাদশী করেছিলে?
আর আটুচি করেছি।
কি খেয়েছিলে?
আলু খেয়েছিলাম।
তুমি পালনা করেছো?
হরে আ পালনা করেছি।
পালনা করেছো?
হরে কৃষ্ণ।
কি খেয়েছো সকালে?
আলু ভাতে খেয়েছি।
আর তুমি কি করছো?
হরে নাম করছি। বাকি
তুমি মালা জপ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে নব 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 হরে হরে।
হরে রাম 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 হরে হরে মালা না করলে কি হয়?
আ
মালা না করলে কি হয়? মালা না করলে গোপাল দাদা তোমাকে মারবে?
মারবে না।
মারবে না?
মারবে না।
মালা করলে গোপাল দাদা তোমাকে ভালোবাসবে।
ভালোবাসবে।
কে ভালোবাসবে?
গোপাল ভালোবাসবে।
বলো মালা করতে হয়।
মালা মালা করতে হয়।
মালা করলে
মালা করলে
গোপাল দাদা
গোপাল দাদা ভালোবাসে।
ভালোবাসে। না করলে
না
রাগ করে।
আট করে।
গোপাল দাদা রেগে যায় মালা না করলে।
এঁকে যায়।
Hare Krishna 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 Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Haribol Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare.